একজনের জন্য 100 টাকা এন্ট্রি ফি এখানে। সাঁতার কাটা একদম বারণ। এখানে ব্যবসা, ব্যবসা, ব্যবসা। Welcome back once again in Baundule, Shillong. Day 3 আমাদের। কালকে চেরাপুঞ্জি থেকে ফিরতে ফিরতে অনেক লেট হয়ে গেছিলো, প্রায় 8:30টার কাছাকাছি। শরীর প্রচণ্ড ক্লান্ত ছিল, সেই জন্য তোমাদের এন্ডিংটা সেখানে করছি, সেই জন্য তোমাদেরকে টাটা বলতে পারিনি। আজকে আবার শুরু করছি। আজকে আমি যাচ্ছি শিলংয়ে, শিলংয়ে সাইট সিন করতে। আর আমার সঙ্গে ওরা দুজন নেই, কারণ দুজনে প্রচণ্ড ক্লান্ত। বলো তুমি বেরিয়ে যাও, আমরা দুজন আজকে রুমে রেস্ট নেব। সো আমি এই স্কুটি, আজকে কোনো গাড়ি না, আমার এই দু চাকা নিয়ে আমার গুগল ম্যাপ বাবা হেল্প দিয়ে দিতে বেরিয়ে পড়েছি। চলো কোথায় কোথায় দেখি, এবার তোমার সঙ্গে চলো আর কি। ফাইনালি এলিফ্যান্ট ফলস চলে এসেছি। আর গাড়ি পার্কিং, গাড়ি মানে স্কুটিটা পার্কিং, একজনের জন্য 100 টাকা এন্ট্রি ফি এখানে, একজনের জন্য। আর একটু আশেপাশেটা দেখে নাও, অনেক দোকান পরপর পরপর, আর এখান দিয়ে যাওয়ার রাস্তা। যাই তাহলে। ওয়াই এলিফ্যান্ট ফলস। সিঁড়ি ভেঙে, ওটা সিঁড়ি ভেঙে তারপরে যাওয়া। পরিষ্কার পরিচ্ছন্নতার নিদর্শন দেখেছো প্রত্যেকটা জায়গায়, কিন্তু এখানেও ডাস্টবিনগুলো কিন্তু রাখা আছে। আর এই জলে বয়ে যাওয়ার কলকল একটা আওয়াজ শোনাই যাচ্ছে তখন থেকে। বহুত নিচে, অনেক নিচে, অনেক নিচে, অনেকটা। সো এটা এলিফ্যান্ট ফলস। এলিফ্যান্ট ফলস কেন সেটা দেখি। দারুণ। সেকেন্ড ফলস এইটা, যেটা দেখালাম একটু আগে তোমাদের। আর এখানে থার্ড ফলস হচ্ছে এইটা। এটাই হচ্ছে এলিফ্যান্ট ফলস। হ্যাঁ, অনেকটা নিচে নেমে তারপর দেখতে হলো। ফাইনালি।
এখানে স্নান করা, সাঁতার কাটা একদম বারণ, স্ট্রিক্টলি বারণ। আর এটা হচ্ছে ফার্স্ট ফলস। এলিফ্যান্টা ফলস তিনটে স্টেপে রয়েছে। ফার্স্ট স্টেপ দেখলে, সেকেন্ড স্টেপ দেখলে, থার্ড স্টেপ, তিনটে স্টেপে। আর এখানে সবাই আসতে পারে, কিন্তু হ্যাঁ, সিঁড়িগুলো নামা ওঠার পক্ষে একটু বয়স্ক যারা মানুষ তাদের পক্ষে একটু প্রবলেম হতে পারে। ব্রেক নিয়ে নিয়ে উঠবে, কিন্তু কোনো প্রবলেম নেই। আর পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলেই আশেপাশে বেরোনোর পরে কিছু খাবার দোকান, ফ্রুটসের দোকানও পাবে, অন্যান্য জিনিসপত্র কেনাকাটার দোকানও পাবে। এখানে একটা কথা বলে রাখার, এখানে এন্ট্রি ফি কিন্তু 100 টাকা। হ্যাঁ, অ্যাডাল্টের ক্ষেত্রে 100 টাকা। এই যে দেখো, দেখতে পাচ্ছ, 100 রুপিস, 100 টাকা করে টিকিট পার হেড অ্যাডাল্টের ক্ষেত্রে কিন্তু দিতে হচ্ছে। এলিফ্যান্ট ফলস থেকে বেরিয়ে এখন যাব শিলং ভিউ পয়েন্ট। এখান থেকে 6 কিলোমিটার মতো দেখাচ্ছে, তো স্টার্ট করে দিই। এখানে ব্যবসা, ব্যবসা, ব্যবসা। কারণ এখানে যে ভিউ পয়েন্ট যেখানে আমাদের দাঁড় করাচ্ছে, আমি দেখাচ্ছি একটু পরে তোমাদেরকে, সেইখানে দাঁড় করিয়ে বলছে এখান থেকে বাই স্কুটি বলুন বা স্কুটি বলো বা কোনো গাড়ি যাই হোক না কেন, তারা যেতে দেবে না। তাদের এখানেই ড্রপ করে তাদের নিজস্ব গাড়ি রয়েছে, সেই গাড়িতে তাদের ওখানে নিয়ে যাবে। এবার ব্যাপারটা হচ্ছে এখান থেকে টিকিট হচ্ছে পার হেড 50 টাকা, গাড়ির পিক আপের জন্য 200 টাকা পার হেড। টোটাল তোমাকে এখানে 250 টাকা খরচা করতে হবে একজনকে ভিউ পয়েন্ট দেখতে যাওয়ার জন্য। স্বাভাবিকভাবে 250 টাকা খরচ করে একটা ভিউ পয়েন্ট যাওয়ার কোনো মানে হয় না। আমি এটা পুরো অ্যাভয়েড করলাম, সরি। সব গাড়িগুলোকে দাঁড় করেছে এরা, পরপর যত টুরিস্টের গাড়িগুলো আছে। আর এদের যাই হোক না, কিছু দেখতে পাচ্ছ হয়তো ইয়েলো ট্যাক্সি এখানে রাখা আছে, এরকম 3-4টে ইয়েলো ট্যাক্সি আছে, সেই ইয়েলো ট্যাক্সিতে করে তারা নিয়ে যাবে, এরাই নিয়ে যাবে, এরাই পিক আপ করবে, এরাই নিয়ে আসবে। 200 টাকা পার হেড নেবে। এই যে একটা ট্যাক্সি এলো এখনই, দেখো।
দেখতে পাচ্ছ ট্যাক্সিগুলো আসছে এক এক করে এদের থ্রুতে। তো স্বাভাবিকভাবেই খুব বাজে লাগলো এই জিনিসটা। এটা ঠিক অন্তত নয়, এটা সিন্ডিকেটের মতো একটা ব্যাপার হয়ে গেছে। দেখলাম এখন গুগলে সার্চ করে যে নেক্সট কী যাওয়া যেতে পারে, সেখানে দেখলাম সুইট ফলস বলে একটা রয়েছে ওয়াটারফলস। এখান থেকে 39 কিলোমিটার মতো লাগবে সুইট ফলস, 14 কিলোমিটার মতো। তো সেটার দিকে এখন এগোবো। দাঁড়ালাম এক জায়গায়, না দাঁড়িয়ে পারলাম না, কারণ এই জায়গা থেকে এত সুন্দর ভিউটা একটু দাঁড়িয়ে উপভোগ না করলে ভালো লাগবে না। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো দূরে পাহাড়, আমরা এখন একটা পাহাড়ের ওপরেই রয়েছি। এইদিকে দোকান, পুরো রাস্তা, এদিকে পুরোটা সুন্দর ছিমছাম পরিবেশ, দারুণ। বললাম আবার, কারণ এখানে দেখলাম এনারা বাজার বিক্রি করছেন। এদের বাজার দেখ দেখ, এখানে আলু, ছোট ছোট আলু, কপি, তো সম্ভবত আদা, বেগুন সব কিছু রয়েছে। এইভাবে তারা প্যাকেট করে করে, শুধু এখানে না, পরপর এই যে এখানেও, এখানে টমেটো, আনারস এইভাবে সব বিক্রি করছে পরপর বসে। ও দারুণ ঠান্ডা একটা পরিবেশ। এটা শিলং থেকে বেরিয়ে একটা কোনো গ্রামের মধ্যে। এখানে তোমাদের যে একটা জিনিস দেখাবো সেটা হচ্ছে, আমরা বলছিলাম যে নর্থ ইস্টে কেন এত ফুটবল থেকে মানে এত প্রচলন, আর নর্থ ইস্ট থেকেই কেন ফুটবলার উঠে আসে, তার একটা উদাহরণ তোমাদের দেবো, একটু ওয়েট করে দেখাচ্ছি। এখানে কেন এত ফুটবলের প্রচলন সেটা দেখবে। এই যে দেখতে পাচ্ছ অ্যাস্ট্রোটার্ফের ফুটবল স্টেডিয়াম, স্টেডিয়াম ঠিক না, ফুটবলের একটা প্র্যাকটিসের জায়গা। এরকম কিন্তু শুধু একটা দুটো জায়গা না, পুরো শিলং জুড়ে, শুধু শিলং না, এটা তো শিলংয়ের বাইরে একটা গ্রামের মধ্যেই এটা বলা চলে। তো সেইখানেও এত সুন্দর এদের পরিকাঠামো, এটা দেখলে আমি অবাক যাই, এটা দেখলেই আমি দেখলেই একটা অবাক হই যে তাহলে কেন হবে না। সেখানে কোথায় আমরা মনে করছি যে ওয়েস্ট বেঙ্গলে এত ফুটবল ভালোবাসার ক্রেজ রয়েছে, কেন তাও আসছে না? আরে পরিকাঠামো যদি না থাকে কোথা থেকে আসবে না? আমি তো টাউন তো বলছি না, আমি শুধুমাত্র বলছি গ্রামেও এরকম ভালো হয়। দেখো একবার দেখো লাইটের ব্যবস্থা, লাইটের সঙ্গে সঙ্গে এদের অ্যাস্ট্রোটার্ফের সব পুরোটা ফেসিলিটিটা দেখো একবার, পুরোটা দেখো।
ওপর থেকে বসে যে খেলা দেখবে তার জন্য সিট, গাড়ি পার্কিং, পেছনে ওদের যে ড্রেসিং রুম সেভাবে তৈরি করা পুরোটা, এটাই হচ্ছে তার কারণ। তো ফাইনালি আজকে এতটাই, শিলং ট্যুর মানে এতটাই। দেখলে কোথায় কোথায় গিয়েছিলাম, কোথায় কোথায় এলিফ্যান্ট ফলস আর ভিউ পয়েন্ট, মানে শিলং ভিউ পয়েন্ট যেটা, সেটা তো হলো না। তো যাই হোক, সন্ধ্যেবেলা একটু ঘোরাঘুরি করে আবার ব্যাক। কালকে সকালবেলায় আমরা যাচ্ছি গুয়াহাটি। তো গুয়াহাটিটা চ্যাপ্টার, ওখান থেকে গুয়াহাটি শুরু হবে। তো দেখা হচ্ছে আগামীকালকে। আর হ্যাঁ, কালকে এর পরের ব্লগের জন্য তো অপেক্ষা করছে, সাবস্ক্রাইবটা করে দাও, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে তোমরা যারা দেখছো অনেকে কন্টিনিউ শো করছে, দেখে যাচ্ছ রিলস বা ব্লগ তো অনেকদিন আসে না, রিলসই ম্যাক্সিমাম, কিন্তু অনেককে তোমরা সাবস্ক্রাইব করছো না। তো একটু রিকোয়েস্ট থাকবে, একটু সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে আমিও তো মোটিভেশন পাই, আমার তো মোটিভেট হই, তাহলে আমিও তো মোটিভেট হই আরও ব্লগগুলো আনার জন্য। চলো বাই, টাটা।